আজকের এই বৃহৎ মহাসমাবেশে ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত উলামা হযরত, বিশেষ করে আমাদের রাহবার সাহেবজাদাগণ এখানে উপস্থিত রয়েছেন, দেশি বিদেশি এবং বাংলাদেশের বিভিন্ন প্রখ্যাত ওলামা হযরত। আমার পক্ষ থেকে আজকের এই মুবারক মহফিলে যারা এসেছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই মুবারক মহফিলে কিছু বলার মতো যোগ্যতা আমি রাখি না, তারপরেও আমাকে দেওয়ায় আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতে পারছি এজন্যে যে আমরা যে অনুষ্ঠানে এসেছি শুধুমাত্র আল্লাহর ওয়াস্তে, আমাদের মুর্শিদ কিবলার ফয়েজ ও বরকত লাভের উদ্দেশ্যে, যেখানে একত্রিত হয়েছেন বাংলাদেশের বিভিন্ন বুজুর্গানে কেরাম, সেই মহফিলে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। সম্মানিত উপস্থিতি, আমি মখতসর এক আয়াত তিলাওয়াত করেছি, সেটা হচ্ছে আল্লাহ পাক বলছেন নেককারদের সঙ্গ গ্রহণ করার জন্য। আজকে আমরা যারা এসেছি আমরা সবাই এটা বিশ্বাস করি, আজকে যার ইসালে সওয়াব মাহফিল, তিনি এই দেশে কেন বর্তমান বিশ্বের একজন শ্রেষ্ঠ মুজাদ্দিদ ছিলেন, ঠিক কিনা না? আমাদের সাহেব কিবলা আমাদের জন্য ছিলেন এক নিয়ামতে উজমা। আমরা দিলে প্রাণে বিশ্বাস করি আমাদের সাহেব কিবলার আগমন, শুভাগমন যদি আমাদের এতদ অঞ্চলে না হতো, আমরা আজকে যেভাবে শান্তিতে সঠিক ইসলামের ছায়াতলে আছি সেই রকম থাকতে পারতাম কিনা না সন্দেহ ছিল। আজকে আমাদের সাহেব কিবলার জন্য আমরা সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে পারছি। আমাদের সাহেব কিবলার কারণে আজকে সঠিকভাবে আমাদের ইমান এবং আকীদাকে ঠিক রাখতে পারছি, বাতিলের অন্তত বাতিলকে চিনতে পারছি। এজন্য আমাদের সাহেব কিবলার কাছে আমরা অত্যন্ত ঋণী। আমাদের অন্তরের অন্তর স্থল থেকে আজকের এই মহান এই বিশাল মহফিল থেকে আমি এক নগণ্য সাহেব কিবলার খাদিম হিসাবে বলতে চাই, আমাদের সাহেব কিবলাকে আল্লাহ পাক যেন সাহেব কিবলার দরজা যাতে বহুত বহুত গুণ বাড়িয়ে দেন, আমরা সবাই বলি আমিন। তো উপস্থিত সম্মানিত উপস্থিতি, আমি আমার কথা দীর্ঘায়িত করছি না। আমরা আজকে আমাদের রাহবারগণ আমাদেরকে যে নির্দেশনা দিবেন, সঠিক পথে চলার যে দিক নির্দেশনা আমাদেরকে দান করবেন, সেটার থেকে কিছুটা হলেও যদি আমরা আমল করতে পারি, আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আজকের আসাটা আমাদের সার্থক হবে। আমাদের সাহেব কিবলার এই মহফিলে আসাটা আমি মনে করব যে সত্যিকারভাবে সাহেব কিবলার তাওয়াজ্জুহ আমি লাভ করতে পেরেছি।